অ্যাকশন।
আমি ডিভোর্স চাই। আমি আপনার সাথে সংসার করতে পারবো না। আমি আমার বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসি, আমি তার সাথে সংসার করতে চাই।
মা তাকে পাগল হয়েছে তোমার? পাগল হয়ে গেছো নাকি? এত এত লাখ লাখ টাকা খরচ করে বিয়ে করছো, অঙ্গ তো ডিভোর্স চাই।
এখন আমার মাথা খারাপও কিছু হয় নাই, আমার মাথা একদম ঠিক আছে। আমি যা বলতেছি সুস্থ মস্তিষ্কেই বলতেছি। আমি আপনার সাথে সংসার করতে পারবো না। এখন আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, আপনি যে বাকিটা কি
এই সংসার করতে পারবি না তো বিয়ে বললি কি লিখি? হ্যাঁ এখন আসো কি জায়গা এখন আসো কি?
আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
এই তুই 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 এখন দশ কিলো বিয়ার সময় তখন আগে কইতে পারলি না?
কোন ধরনের ফাইজলামি?
বিয়ে হয়ে গেছে, এত টাকা খরচ করে বিয়ে করছি, এখন আমি ডিভোর্স চাই, পাঁচশো করে যা।
এই ভাই, এই, আস্তে আস্তে আস্তে,
আপনি গায়ে হাত
এই গাছ তোর কি করবো? হ্যাঁ কি করবো ভাই?
এই আস্তে,
তোর তালাক দিব আমি এখনই, এই মুহূর্তে তালাক দিব।
এই আস্তে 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 আস্তে,
আমার যে টাকাগুলো খরচ হয়েছে টাকাগুলো তোর বাপের কবি টাকা দিয়ে না ফালা তুই তারপরে যাবো। কি মনে করস তুই?
এই ভাই আস্তে আস্তে।
হ্যাঁ আরে ভাই, আরে ভাই লাখ লাখ টাকা খরচ করে বিয়ে করছি, ওখান হ্যাঁ আমার কইতাছে বাসুর ঘরে ডিভোর্স চাই।
ভাই কি সমস্যা বাসর ঘরের ভিতরে ভাই কি শুরু করছে?
এই বিয়া কি মুয়া খেলা পাইছস? হ্যাঁ মুয়া খেলা পাইছস?
দেখেন তো ভাই কিরকম সিগারেট করতেছে, গায়ে হাত তুলতেছেন কেন আমার?
এই গায়ে তোর মধ্যে কি ওরম তোরে? তোর বাপের এক ফোন দিবি, ফোন দিয়ে কবি আমার যত টাকা খরচ হয়েছে টাকাটা ফালা তুইয়া তোর লাগান মায়ের লয়ে যেত, তোর মায়ের আমার দরকার নাই, যা।
আচ্ছা আচ্ছা ভাই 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 আচ্ছা আপু শুনেন শুনেন, এই যে আপু আপনি আমার সাথে কথা বলেন। আসলে সমস্যাটা কি? বিয়ে হয়েছে, নতুন দম্পতি, নতুন বউ আপনি, আর বাসর ঘরে এসে বলতেছেন যে ডিভোর্স চাই। আসলে মূল কাহিনীটা কি আমার একটু খুলে বলেন তো।
দেখেন ভাই, আমার আমি হচ্ছে আমার ফ্যামিলি প্রেশারের কারণে বিয়েটা করতে বাধ্য হয়েছি।
হুম বাবা মনে তো
আমার বাবা বলছে আমি যদি বিয়েতে রাজি না হয় তাহলে উনি সুইসাইড করবে। এখন আমার কাছে তো আমার বাবার মৃত্যু মানে জীবনটা আগে, সে কারণেই হচ্ছে আমি বিয়েতে রাজি হয়েছি। এখন আমার বয়ফ্রেন্ড আছে, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনার সাথে সংসার।
তোর ভালোবাসা তোর বাতার লগে বিয়ে বললি না কি? আমার লগে বিয়ে বলছিস কি লিগা?
এই আপু আপু শুনেন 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 শুনেন, আসলে বিষয়টা হচ্ছে আপনার আব্বা আম্মা যে জোর করে বিয়ে দিল তার সাথে, হ্যাঁ আপনি তো শুধু শুধু তার জীবনটা নষ্ট করতে পারেন না।
এখন আমি জীবন নষ্ট করে পারছি না, এখন আমি তো ওনাকে ভালোবাসতে পারবো না। এখন আমি যদি ওনার সংসারে জোর জবরদস্তি করে থাকি, দেখা যাচ্ছে আমি সংসার করতেছি কিন্তু কোনো বনিবনা হচ্ছে না, তো সেক্ষেত্রে তো আমার সন্তান আরো বেশি সৃষ্টি হবে।
আরে ভাই বিয়ের সময় করলি না কে? বিয়ের আগে করলি না কে? এখন বিয়ে হয়ে গেছে, এখন কস কি লিগে তুই?
বিয়ের আগে বলার কোনো
হ্যাঁ তোর লাল শোন আমার তোর বাতার আছে দশ টাকা তোরা।
এই বাবা, মুখ সামনে কথা বলো,
হ্যাঁ তুই তোর বাতার বিয়ে বলতে আমাদের বিয়ে বললি কি লিগা?
মুখে মুখে ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
হ্যাঁ তোর ল্যাঙ্গুয়েজ তোর ল্যাঙ্গুয়েজ বুঝছি নাই।
কি কিভাবে কথা বলতেছেন আপনি?
এই আপু এই আপু শুনেন, হ্যাঁ উনি তো ঠিকই কথা বলেছে। আপনি বিয়ের আগে বলতেন, আর বিয়ে হয়ে গেছে একটু পরে বাসর রাত, আপনি কেন আপনারা দুজনে সব তর্কাতর্কি কেন করতেছেন, ঝগড়া কেন করতেছেন আপনারা?
হ্যাঁ আমার জীবন নষ্ট করবার আছে।
এখন ভাই আমার কাছে কোনো উপায় ছিল না, আমি এখন কি করব, আমাকে বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে।
তা জায়গা তুই তোর না করছে কেন? হ্যাঁ
আচ্ছা আচ্ছা এই ভাই ভাই সারেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনেন, কোন উত্তেজিত হয়ে কোনো কিছুর সমাধান হবে না।
ভাই দেখছেন অবস্থাটা, আমার জীবনটা নষ্ট করে হ্যাঁ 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 চলে যাবো। তুই যাবি না জায়গা, তোর মতো মেয়ের বিরুদ্ধে স্বভাব নাই। তো আমার যত টাকা খরচ হয়েছে এই বিয়াতে সব টাকা তুই ফালাতে তারপরে যাবি। তোরে আমি তোর আমি তালাকের কাগজ ডিভোর্সের কাগজ এনে লগ নগদ আমি লিখে দেবো, ওকে? বাস। তোর তুই কি মনে করছিস যে স্বর্ণ স্বর্ণ দেওয়া বানাইছে তোর বাপে তোরে? হ্যাঁ যে স্বর্ণ দিয়ে আমি দিয়ে পানি কামু, জাগা তুই
আচ্ছা আপু, যেহেতু উনি বলতেছে আপনি যেহেতু ডিভোর্স দিবেন, ওনার বিয়েতে যত টাকা খরচ হয়েছে আপনি দিয়ে যদি চলে যেতে পারেন তাহলে চলে যান, ওনার কোনো আপত্তি নেই।
হ্যাঁ দে, হ্যাঁ দাদা
আপনি কি রাজি আছেন এতে?
এখন বিয়েতে খরচ হয়েছে, ওই খরচ আমি কোথায় পাবো? আমি এত টাকা কোথায় পাবো?
তাহলে এখন বাধ্যতামূলক আপনার সংসার করে খাইতে হবে।
তাহলে বিয়ে বসে কি সংসার কর, সংসার ঠেলা বুঝ।
কিন্তু ভাই আমি তো আমার বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসি, আমি ওনার সাথে কিভাবে সংসার করব?
এটা বিয়ের আগে আপনার ভাবা উচিত ছিল, বিয়ে হয়ে গেছে, এখন তো আপনি বললে এটা মেনে নেওয়া যায় না, বুঝেন না?
ভাই ওরে আমি রাখবো না তো ভাই, জোর করে কি কারো সংসার করা হয়? ওর বাপারে ফোন দিমু, ওর গোষ্ঠী হাত দা কান্না গোষ্ঠী ব্যাটারি ফোন দেয় না, আমার কোনো টেয়ারি দা তুই যা, তাহলে ব্যাটারি ভাই যা পিটা মতো দিয়া।
না দেখেন, আমার বাবাকে জানানোর কিছু দরকার নাই এখন। আমার বাবা জানলে পারা বিষয়টা অন্যদিকে চলে যায়, আর উনি হচ্ছে এমনি অসুস্থ থাকে, আমি ওনাকে কোনো প্রেশার দিতে চাচ্ছি না।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আমার ভুল হয়ে গেছে, আপনার আমার মাফ করতেন, আমি আপনার সাথে সংসার করব।
ভাই এমনি করে কেমনে ভাই? এটা কি এটা কি কোনো সিনেমা নাকি ড্রামা চলতেছে ভাই? যে ওই যে সিনেমাতে দেন মাপ চাইছে হয়ে গেছে, সংসার হয়েছে। ভাই যার মনে মন থেকে যদি সংসার করার ইচ্ছা না থাকে ভাই, জোর করে আমি কি আমার বাপে পারতো না।
আচ্ছা যাই হোক ভাই, যেহেতু
মন তো ভাই প্রথমেই ভেঙে গেছে, এই মন কি জোড়া লাগানো যাবো ভাই? সাফ সাফ পরিষ্কার কথা, তোর লগে আমি সংসার করবই না। তুই কইছিস না তুই আমি ডিভোর্স দিবে, দে ডিভোর্স দে, ডিভোর্স দি বিয়ে নে। আর আমার বিয়েতে কত টাকা খরচ হয়েছে, হ্যাঁ তোর কাবির নামে যত টাকা লেখা হয়েছে তোরা আমি দিয়ে দিমু, আর তুই আমার বিয়েতে কত টাকা খরচ হয়েছে আমার দেয়া তুই, তারপর তুই যা যা। তোর তো মেয়ে মানুষের অভাব নাই, বিয়ে করলাম।
এখন আমি বিয়ের খরচ হয়েছে এই টাকা কোথায় পাবো? আমি কি আমি কি টাকার গাছ লাগাইছি নাকি? আর আমার বাবাকে আমি এইগুলো এখন গিয়ে বলতে পারবো গিয়ে? আর আমি বাবার প্রেশারের কারণে বিয়েতে রাজি হয়েছি, নাহলে আমি জীবনে বিয়ে করতাম?
আমার এত কথা বলে লাভ নাই, তুই কই টাকা পাবি না পাবি আমি জানি না, তোর বাপে বিয়ে করবো না তোর মায়ে বিয়ে করবো না কি তুই বিয়ে করবি, এসব জানার আমার দরকার নাই। হ্যাঁ এত কিছু জানার দরকার তোর তো তো আছে, তাহলে তুই বিয়ের আগে জানি না কে? আমারে আমার তুই ডিভোর্স দিবি আর আমার টাকাগুলা দিবি, কয় টাকা খরচ হয়েছে বুঝছস? আমরা তোর এমনি সংসার করতে হইব, আর সংসার যে কেমনে করুম তোর লগে তো বুঝছিস, দিনে লাড়ি একবার আর বিয়ালে লাড়ি একবার।